আমার ছোট্ট বন্ধু কি করে? আজকে আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার ছোট্ট বন্ধু birthday তে কি কি গিফট পেলো। কি কি গিফট পেয়েছো বন্ধু, সব বার করো।
গাড়ি, গাড়ি, গাড়ি,
হ্যাঁ, গাড়ি।
গাড়ি রিমোট।
নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কালকে আমার ছোট্ট বন্ধুর বার্থডে সেলিব্রেশনটা আজকে সকালবেলা তোমাদের ব্লগ ভিডিওতে দেখিয়েছি, কম বেশি তোমরা সবাই দেখেছো, কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর বন্ধুর বার্থডেতে যে গিফট পেয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার না করে পারবো না। চলো বন্ধু দেখাও তোমার বার্থডেতে কী কী পেয়েছো। দেখো বাচ্চাদের তো প্রথমে চকলেট পেয়েছে, তারপরে আর কি চকলেট খাওয়া হয়ে গেছে না আছে?
আছে।
আছে, ও বাবা। আর এই যে এটা হচ্ছে এই একটা গাড়ি, গাড়িটা কে দিয়েছে?
আমার দিদির বান্ধবী দিয়েছে।
ও আচ্ছা, আমার ছোট বন্ধুর দিদির বান্ধবী দিয়েছে এই গাড়িটা। চলো আর কি, এই যে ওয়াও, দেখো কি সুন্দর কাপটা না, আর তার সাথে একটা স্পুন আছে ছোট্ট, খুব সুন্দর। আর চলো চলো দেখাও আর কি পেয়েছো।
এই বক্স।
এই যে পেন্সিল বক্স, এটা কে দিয়েছে?
আমার দিদি।
এটা ওর দিদি দিয়েছে পেন্সিল বক্স। আর একটা জলের বোতল একটা, এই এর মধ্যে আর একটা আছে নাকি?
হ্যাঁ।
এই একটা জলের বোতল। আর চল আর কি, আর কি, আর গাড়ি ফাড়ি পাওনি?
এইটা একটা দিয়েছে।
ও বাবা, এটা কে দিয়েছে?
মহাদেব কাকু।
ও বাবা, এই এটা তো মেয়েদের, আমার বন্ধু ছেলে কিন্তু মেয়েদের গিফট না বন্ধুরা, এটা দেখো।
আমার মহাদেব কাকু ভেবেছে আমার বার্থডে না, আজকে আমার মার
তো
দেখা।
বার্থডে।
ও আচ্ছা তাই।
হ্যাঁ।
ও না বন্ধু ভুল বলছে, কালকে বন্ধুর সাথে সাথে বন্ধুর মায়েরও বার্থডে ছিল, আমি তো ভুলেই গেছি তোমাদের সাথে শেয়ার করিনি, শেয়ার করতে ভুলে গেছি। এই যে দেখো খুব সুন্দর এটা। আর চলো আর দেখো আর কি কি পেয়েছো।
এই যে।
আর তাহলে বন্ধুরা এবার পুজোতে জামা কাপড় কেনা লাগবে না, দেখো অনেক জামা কাপড় পেয়েছে। এই যে একটা গেঞ্জি প্যান্ট। আর আর চলো দেখাও।
এই যে।
ভাই কালারটা তো সুন্দর। ও এটা পরেছিলে?
হ্যাঁ।
ও এটা পরা হয়ে গেছে। আর কি?
পাঞ্জাবিটা আনা হয়নি।
ও আর পাঞ্জাবিটা নিয়ে আসা হয়নি। পাঞ্জাবি কোথায়? ধুতে দিয়েছো নাকি?
হ্যাঁ।
কেচে দিয়েছো? হ্যাঁ,
বের করি না।
এই যে বার করছি না, এই যে এটা ব্ল্যাক কালার। তোমার ব্ল্যাক কালার পছন্দ?
এইটা হলো আমার পিপি দিয়েছে।
পিপি দিয়েছে বাবা। চলো চলো চলো।
এইটা হলো আমার মামা দিয়েছে।
না, পিপি প্যান্ট দিয়েছে এটা।
ও পিপি, হ্যাঁ পিপি এটা।
ও পিপি দিয়েছে প্যান্ট আর গেঞ্জি।
এইটা হলো
Subhash uncle, Subhash uncle.
Subhash uncle দিয়েছে।
এটা একটা আঙ্কেল দিয়েছে, এই যে জামা প্যান্ট।
প্যাকেটগুলো ফেলিস না, আমার ঢুকাতে হবে।
প্যাকেট ফেলো না। আচ্ছা ওখানে নিচে রেখে দাও। কত কত গিফট পেয়েছো বন্ধু।
আর এটা হলো আমার বাপু সোনা মামা দিয়েছে।
ও এটা ওর মামা দিয়েছে, গেঞ্জি দিয়েছে, গেঞ্জিটা পরেছে।
গেঞ্জিটা এখানে ছিল, এই যে।
ও এইটা, এইটা নাকি?
হুম,
হ্যাঁ এই যে
না এটা না, এটা কালকে দিয়েছে।
তাহলে গেঞ্জি আর একটা ভিতরে ছিল না সেটা।
ওটা ভিতরেই।
ওটা হলো কিছু দিয়েছে।
আর গায়ের জামাটা এসে দেখিয়ে দিয়েছে, এখানে আয়।
এটা কে দিয়েছে?
কি?
গায়ে এখানে আসো, আসো এখানে,
ওটা পিসি দিয়েছে।
হ্যাঁ,
এখানটায় পুরোটা দেখা।
হ্যাঁ এই যে
পিছনে যা।
এই দুটো হলো পিসি দিয়েছে।
দেখেছো আমার বন্ধু। বন্ধু পুজোর সময় তুমি কি তাহলে কি কিনবে? তাহলে পুজোর সময় ড্রেস কেনা লাগবে?
হ্যাঁ,
আর কালকে যেই কি জন্য পাঞ্জাবিটা পরেছিল ওটা তুমি দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, কালকে আমরা দিয়েছি, আর বন্ধুর একটা পাঞ্জাবি দিয়েছি। পাঞ্জাবি পরে কেক কেটেছে। কেক কাটাটা হয়তো তোমরা দেখেছো শর্ট ভিডিওতে, আমরা রিলসে ছেড়েছি তা, তাই তো? আর কেমন এনজয় করলে বলো?
অনেক।
অনেক অনেক এনজয় করেছে। আর এই যে বেলুন, আর তোমাদের সাথে তো শেয়ার করেছি, এই এখানেই বার্থডেটা সেলিব্রেশনটা এখানটায় হয়েছিল। চলো তাহলে কেমন লাগলো আমার বন্ধুর সাথে আমার এই গিফট তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমার ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।